মরিচ চাষ করতে গেলে যেভাবে মালচিং করা লাগে সেইভাবে দেখেন তাদেরকে পলিথিন বিছানো হয় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, ভোর সকালে মাঠের দিকে এসে দেখলাম মরিচ চাষ করছে। তো আসলে কৃষি, আধুনিক কৃষি অনেক এগিয়ে গেছে। দেন এই যে মালচিং পদ্ধতিতে দেখেন এই জায়গায় মরিচ চাষ করছে, কিন্তু বোঝে না ঠিক আছে। দেখেন আসলে এই মালচিংটা আসলে করাই হয় নাই। এই কাগজটা দেখেন, এই কাগজটা হলো ডাইরেক্ট দেখেন সাইডে কোনো আটকানো নেই। এবং মরিচ যে চাষ করছে, মরিচ চাষ করতে গেলে যেভাবে মালচিং করা লাগে সেইভাবে দেখেন তাদেরকে পলিথিন বিছানো হয় নাই। এই যে কিছু কিছু ভুলের কারণে আসলে সেই ফসলটা আমরা পরিপূর্ণভাবে ঘরে উঠাইতে পারি না। ইনি যদি কৃষি অধিদপ্তর থেকে পরামর্শ নিয়ে যদি এই মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করতো, তা আসলে ইনার বাম্পার ফলন হইতো এই মরিচে। আমরা জানি যে মালচিং পদ্ধতিতে চাষ করার অনেক সুবিধা আছে। মালচিং পদ্ধতিতে আপনার একেবারে প্রথম থেকে যদি পলিথিন পাতিয়ে যদি চাষ করা হয়, তে দেখা যায় পা সেচ কম দেওয়া লাগে, সার মাটি আর বেশি একটা দেওয়া লাগে না, গাছগুলা খুব সুন্দর থাকে। কিন্তু যে এনার যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য এনে হাসিল করতে পারে নাই। দেখেন প্রত্যেকটা জায়গায় এনার এই মালচিং যে পলিথিন পাতাইছে, এই পলিথিন পাতানোই হয় নাই। প্রত্যেকটা বেডে দেখেন একই অবস্থা। এই যে দেখেন পলিথিন, দেখেন পলিথিন। তো আমি বলবো যারা এইটা সম্বন্ধে কোনো জ্ঞান যাদের নাই, তারা অবশ্যই কৃষি অধিদপ্তর থেকে পরামর্শ নেবেন, কিংবা আশেপাশে যারা বোঝে তাদের থেকে পরামর্শ নিয়ে আপনারা চাষ করবেন। কারণ এই জায়গায় বড় একটা টাকা আপনারা ইনভেস্ট করা লাগে। দেখেন প্রায় 1 বিঘা জমিতে এইভাবেই মরিচ চাষ করছে, কিন্তু মালচিং একটাও বিছানো হয় নাই, একটাও বিছানো হয় নাই। তো অনেক টাকার এই জায়গায় পলিথিন, অনেক টাকার পলিথিন এই জমিতে বিছিয়ে দিছে, কিন্তু আসলে এটা কোনো কাজে আসবে না। এর থেকে যদি সাধারণভাবে মরিচ চাষ করতো তাও অনেক ভালো হইতো। তো যাই হোক, আপনাদের যারা নতুন কৃষক, যারা মরিচ চাষ করবেন কি অন্য অন্য ফসল আপনারা মালচিং পদ্ধতিতে চাষ করবেন, তারা অবশ্যই জেনে বুঝে চাষ করবেন। আপনাদেরকে আমি এটাই সাজেস্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।